আমি নিয়েছিলাম তারই স্টার্টার। ভাগাভাগিতে এনাদের আপত্তি নেই আগেই বললাম, তাই মার থেকে একটি ভাগ বসিয়ে নিয়েছি। এই গরমে গন্ধরাজের ফ্লেভারের প্রাণটি যেন জুড়িয়ে যায়। যাই হোক, আমি খেতে থাকি, তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন আছো, আর কারা কারা অলরেডি ভূতের রাজায় এসে খেয়ে গেছো আর কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আমি এতক্ষণ কণ্ঠে ছিলাম বর্ষালী, আর তোমরা দেখছিলে জীবন মানেই Khaoata Chai। যারা যারা আমার মতো খাদ্যরসিক মানুষ আর আমাকে ফলো করো তাদের জন্য বলে রাখি, আমার একটি ফেসবুক পেজ আছে বর্ষালী প্রতিভা চ্যাটার্জি, গিয়ে একটু ফলো করে দিও, ওখানেও তোমাদের সাথে আমার দেখা হতে পারে নিয়মিত। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও। আমরা খেতে থাকি, খাওয়া শেষ করি, আর তোমরা কিন্তু সুন্দরভাবে তোমাদের দিন কাটিও, সুস্থ থেকো। Thank you very much for watching this video. আজকের মতো টাটা।
চলো।